সুপ্রিয় ফেসবুকের বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি দেখানোর জন্য। তো এই আপডেটটা হচ্ছে যে ফেসবুক কিন্তু বর্তমানে গণহারে সবাইকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু ধরিয়ে দিচ্ছে বিভিন্ন ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করার কারণে। তো আমরা কিন্তু সচরাচর নিয়মিত কিন্তু গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করি। তো বিভিন্ন ফাঁকে অনেক ধরনের ভুলই আমরা করে থাকি, সেগুলো কিন্তু আমরা বুঝি না। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভুল করার কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে নজর রাখে এবং সেটা সময় অনুযায়ী তারা আমাদেরকে ধরিয়ে দেয়। তো আজ থেকে শুরু করে বিগত কয়েকদিন পূর্বে কিন্তু অনেকেই প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা পেয়েছেন। তো আপনারা যারা প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা পেয়েছেন, সেটার জন্য কোনোভাবেই দুঃখ প্রকাশ হওয়ার কিছু নাই, কারণ আপনার ভুল কিন্তু অবশ্যই ফেসবুক ধরিয়ে দিবে। আর আপনি যদি ভুল করেন, সেটা আপনাকে না ধরিয়ে দিলে আপনি তো বুঝবেন না। তো ফেসবুক যেহেতু আপনাদেরকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু ধরিয়ে দিচ্ছে, বর্তমানে গণহারে কিন্তু ধরিয়ে দিচ্ছে। তো আমাকেও ধরিয়ে দিয়েছে, এই যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমার প্রোফাইলে আছে। তো এটা আমরা কিভাবে দূর করব? তো এর থেকে নিরসন হওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনার অ্যাক্টিভিটি, আপনার অরিজিনাল কন্টেন্ট, আপনি নতুন নতুন কন্টেন্টগুলো আপলোড করে যান আপনার নিজস্ব, এবং চেষ্টা করবেন নিয়মিত লাইভ করার। এর পাশাপাশি আপনাকে ফেসবুকের কাছে অবশ্যই আবেদন করতে হবে। তো ফেসবুকের কাছে আবেদন করতে হলে আপনাকে কি কি করতে হবে সেটাই আজ আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো চলুন, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি মূল পর্বে নিয়ে যাই। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা যারা প্লে করেছেন অবশ্যই শেষ করে যাবেন, এতে আপনাদেরই উপকারে আসবে।
প্রিয় বন্ধুরা, চলে এলাম আমি আমার ফেসবুক পেজে। তো ফেসবুক প্রোফাইলে আমি প্রথমে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলাম। এখানে আমি ক্লিক করব। তো আপনারাও আপনাদের ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো সেখান থেকে গিয়ে এই যে দেখুন, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এখানে চলে আসবেন। এখানে এই যে দেখেন, আপনারা দেখতেছেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। তো এটা আমার প্রোফাইল। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে কাজটা সেটা হচ্ছে যে এই যে দেখুন, ভিউজ ডিটেলস, এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে যে দেখুন, তিনটা স্টেপে আমাকে তারা ইস্যু ধরিয়ে দিচ্ছে। তো ফেসবুক কিন্তু এমনিতে ইস্যু আপনাকে দিবে না, অবশ্যই আপনার কোনো ভুল ছিল বা আছে সেজন্য আপনাকে দিয়েছে। তো 2024 সালের থেকেও দিয়েছে আমাকে দুটো, আর একটা 25 সালে এসে। তো এখন এগুলো কিভাবে রিমুভ করবো? তো প্রথমে আমি আমার প্রোফাইলে আমি দেখে নিচ্ছি আমার কি কি সমস্যা আছে এখানে। তো এগুলো রিমুভ করার জন্য আমার কি করণীয় আছে সেটার জন্য আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এই যে এখানে থেকে আরেকটা স্ক্রিনশট নিব। এটা আমার প্রোফাইল থেকে স্ক্রিনশটগুলো আমি নিচ্ছি, যেহেতু আমি ফেসবুকের কাছে আবেদন করবো। তো এখানে এই যে দেখুন থ্রি ডট মেনু, থ্রি ডটতে আমি একটা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমি আমার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেব। তো প্রোফাইল লিঙ্কটা আপনারা আপনাদের প্রোফাইল লিঙ্কটা বা পেজের লিঙ্কটা ক্লিক করে নেবেন, কপি করে। এখান থেকে আমরা বের হয়ে যাব। এখান থেকে বের হওয়ার পর এই যে এখানে দেখুন থ্রি ডটের উপরে কর্নারে যাওয়ার পর এখানে ক্লিক করার পর এই যে দেখুন help and support, help and সাপোর্টে আসবো। এখানে এসে আপনারা এই যে এখানে দেখুন সাপোর্ট লেখা আছে। তো এই সাপোর্টে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে। তো এখানে এই যে দেখুন সাপোর্টে ক্লিক করার পর রিপোর্ট আ টেকনিক্যাল প্রবলেম, এখানে ক্লিক করবেন।
তো লোড নেওয়ার পর এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনারা নিচে দেখুন ইনক্লুড, এখানে নয়, ডোন্ট ইনক্লুডে
ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে একটু ভিতরে প্রবেশ করাবে। তো এখান থেকে আপনি বেছে নেবেন যে আপনার কোথায়, প্রোফাইল থেকে হলে প্রোফাইল সিলেক্ট করতে হবে, আর পেজ হলে পেজ সিলেক্ট করতে হবে। তো আমি আমার প্রোফাইল থেকে যেহেতু আসছে, তো আমি প্রোফাইল থেকে এখানে সিলেক্ট করব। আর আপনি যদি পেজ হন পেজটা সিলেক্ট করে নিতে পারেন, একদম সিম্পল। তো এখানে ক্লিক করার পর আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তো মূল বিষয়টা হচ্ছে এখানে আপনি যে ডিসক্রাইব the issue, এখানে কি লিখবেন সেটা হচ্ছে মূল বিষয়। তো আপনি ফেসবুকের কাছে সুন্দরভাবে একটা ইংলিশে আবেদন করতে পারেন, যেটা আমি এখন আপনাকে বলে দিচ্ছি, এভাবে দিতে পারেন। তো আমি ফেসবুককে আবেদন করেছিলাম, ডিয়ার ফেসবুক, আমি ফেসবুকে দীর্ঘদিন যাবৎ আমার নিজস্ব কন্টেন্ট আপলোড করে কাজ করে যাচ্ছি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে। তো ইদানিং হয়তোবা আমার একটা ভুলের কারণে ফেসবুক আমাকে তিনটি স্টেপে ইস্যু ধরিয়ে দিয়েছে। তো এই ইস্যুগুলো শুধু আমাকেই নয়, আরও অনেকের আইডিতেও আসছে। তো এগুলো কেন আসছে জানি না, তো সম্ভবত আমার ভুল হয়েছে। তো আমার ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার এই ভুলগুলো আপনারা ডিলিট করে দিয়ে আমার প্রোফাইলটাকে সুরক্ষা করে দিবেন, আপনারা আমাকে সাহায্য করবেন, আমি আগামীতে এই ধরনের ভুল করবো না। তো এটা বলে আপনি এখানে লিখে লিখতে পারেন। তারপর আপনি আপনার প্রোফাইলের লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করার পর ওই যে স্ক্রিনশট তিনটা রেখেছিলাম, সেখান থেকে আপনি দুটো দিতে পারেন বা তিনটেও দিতে পারেন। সেগুলো সিলেক্ট করে আনবেন একটা একটা করে। একটা সিলেক্ট করার পর আরেকটা আবার আনতে পারবেন। তো এভাবে সিলেক্ট করার পর আপনি যখন নিয়ে নেবেন তখন আপনাকে একটা টিক চিহ্ন আসবে, সেখানে ওই যে দেখুন সেন্ড অ্যান্ড রিপোর্ট, সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু সেটা ফেসবুকের কাছে মেসেজটা চলে যাবে। তো ফেসবুক আপনাকে সেই মেসেজটা যখন তারা পাবে, সেটা দেখে তারা আপনাকে অবশ্যই নোট করবে বা আপনার সমস্যাটা দূর করে দিবে, বা আপনাকে অবশ্যই লাইভ করতে হবে নিয়মিত, আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট আপলোড করে যেতে হবে। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।